আল্লাহ নবী অনুমতি নিয়ে তাফসীর করতেন না। আজ গানের জন্য অনুমতির কোনো প্রয়োজন হয় না। প্রয়োজন হয়? রাস্তার মোড়ে মোড়ে গান বাজে, গানের জন্য অনুমতির প্রয়োজন হয় না, কিন্তু তাফসীর মাহফিলের জন্য অনুমতি কেন লাগবে? ঠিক কিনা বলে? তাফসীর মাহফিলের অনুমতির কোনো প্রয়োজন নাই।
আপনি কি অপব্যাখ্যা দিলেন আমার?
কার?
কি বললেন আপনি এখন?
কোনটা বাবা?
নাই, আমি বললাম এক পর্যায়ে, আর বললেন আপনি এক পর্যায়ে।
বুঝলাম না,
আপনি অপব্যাখ্যা দিলেন কেন?
কোনটা বলেন, বুঝিয়ে বলেন।
আমি বলেছিলাম এই জন্য যে আমি কি বন্ধ করতে পারি কিনা, প্রশাসনিক ক্ষমতা কার কাছে? আমার কাছে। বলেছিলাম বন্ধ করতে পারি, কিন্তু উনি ব্যাখ্যাটা আমাদের উল্টা পাল্টা বলেছে।
আপনার নাম এখানে নেওয়া হয়নি বাবা,
আমি থামেন, পরে কথা বলেন, আমি শেষ করে দিই।
বলেন।
বসেন বসেন, আমি বসেন, আমি বলতেছি। হ্যাঁ, আমি কি বলতে চাইলাম, তোমরা কি বলতে চাচ্ছ? আরে আমি কি বলতে চাইলাম, আমি মাত্র আশ্চর্য কথা। না, আমি আপনাদের কি বলতে চাইছিলাম? আমি আশ্চর্য কথা, আমি তো ঘোষণা দেবো অন্য একটা। হ্যাঁ হ্যাঁ, না, ওইটা ওইটা আমি ঘোষণা দেবো আলাদা একটা, সেটা শুনে যান। আমার এই যে ইয়াটা আছে,
যাদেরকে নির্যাতন করলো, নিষ্পেষণ করলো, তাদের নামে কিয়ামত পর্যন্ত মুসলমান ওদের নামও রেখে দেয়। সুবহানাল্লাহ। কাদের মোল্লাকে যেদিন ফাঁসি দেয়, কাকে ফাঁসি দেয়? কাদের মোল্লাকে যেদিন ফাঁসি দিল, আমার সেদিন মাহফিল হলো গাইবান্ধাতে। কোথায়? গাইবান্ধাতে মাহফিল। তো যে আমাকে দাওয়াত করেছে সেই ছেলেটা ছিল কাদের মোল্লার ভক্ত। আলহামদুলিল্লাহ। কাদের মোল্লাকে ফাঁসি দিয়েছে দশটা এক মিনিটে।
আমিও উঠেছি সাড়ে দশটার মতো। আমাকে বলছে, হুজুর কাদের মোল্লাকে দশটা এক মিনিটে ফাঁসি দিয়েছে, আর আমি আমার সন্তান ভূমিষ্ঠ হয়েছে দশটা এক মিনিটে, আমি আমার সন্তানের নাম রেখে দিয়েছি কাদের মোল্লা। আল্লাহু আকবার বলেন। আমি চিন্তা করলাম, আহারে, একদিকে ফাঁসির মঞ্চে গিয়ে শহীদ করলো, আর একদিকে পিতা তার সন্তানের নাম রাখলো কাদের মোল্লা। আল্লাহু আকবার বলে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা আমার, এদের নাম কেউ নেয় না, হলো অভিশপ্ত, ঠিক কিনা বলেন? কাফেরদের নাম কেউ নেবে নাকি বলেন? কাফেরদের নাম কেউ নেবে না, নাস্তিকদের নাম কেউ নেবে না, কিন্তু ইসলামের জন্য যারা শহীদ হয়, হত্যা হয়, জেলে যায়, এদের নাম মুসলমান প্রতিটা মুহূর্তেই স্মরণ করে। আর বাস্তে কণ্ঠী, এদের নাম কেউ নেবে না। আবু আবু জাহেলের বাড়ি, যে আবু জাহেল, যে পার্লামেন্ট, আবু জাহেলের যে বাড়ি ছিল, সেই বাড়িটা ছিল আবু জাহেলের পরামর্শ করার বাড়ি, মুসলমানদেরকে হত্যা করার বাড়ি। রাত দিন পরামর্শ করত মুসলমানদের কিভাবে মারা যায়। কিন্তু আবু জাহেল যখন মারা গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহেলের সেই সুউচ্চ বিল্ডিংটাকে মাটির সাথে মিশায় দিয়া এখন আন্তর্জাতিক বাথরুম বানাইছে। আমি নিজের চোখে দেখে আসছি। প্রথম যখন আমি খানায় কাবায় ঢুকি, আমি একটু বাথরুম চাপ দিলাম, আমি বললাম আবু জাহেলের বাড়িতে আমার নিয়ে চলো। সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধু বান্ধবরা আবু জাহেলের বাড়িতে নিয়ে গেলেন। আমার প্রথম আবু জাহেলের বাড়িতে যখন আমি গেলাম, আবু জাহেলের বাড়িতে আমি যে চতুর্দিকে খুললাম আর দেখলাম নবীর বাড়ির সাথে মাত্র মধ্যখানে একশো হাত ফাঁকা। সুবহানাল্লাহ। এখন আমার নবীর বাড়ি যেটা, সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী লাইব্রেরি বানিয়েছে। আল্লাহু আকবার বলেন। লাইব্রেরি প্রতিদিন মানুষ এসে সেই লাইব্রেরিতে কোরআন পড়ে, হাদিস পড়ে, আল্লাহু আকবার বলে। আর আবু জাহেলের বাড়িকে কি হয়েছে? বাথরুম বানাচ্ছে। নোয়াখালী দুই লোক দুই হাজার চার সালে হজ করতে গেছে। কি করতে গেছে? হজ করতে গেছে দুই হাজার চার সালে। একজনের বয়স হলো নব্বই বছর, আর একজনের বয়স হলো পঞ্চাশ বছর। নব্বই বছর বয়স যার, সে বলছে, বাবা আমি তোমার বাবার মতো বয়স, আমার বয়স এখন জীবনের শেষ পর্যায়ে নব্বই বছর আব্বু, কিন্তু আমার জীবনের সবচেয়ে বড় শখ হলো বিদায়ী তোয়াফ করতেছি, আর তো এখানে হজ করতে আসতে পারবো না জীবনে জানি না, তবে আমার জীবনের শখ হলো আমি আবু জাহেলের বাড়িতে গিয়ে শেষ বাথরুমটা করব।
পাঁচ মিনিট দশ মিনিট পর পর ওই ছেলেকে বলতেছে, বাবা মনে আছে তো তুমি কি করাইবা? বলল হ্যাঁ মনে আছে, আবু জেহেলের বাড়িতে আমাকে বাথরুম করাইবা। যখন দশ মিনিট পাঁচ মিনিট পর পর যখন মুরব্বী চাচা যখন এইভাবে বলে, পুলিশ তো থাকে জুব্ব পড়া, পুলিশ কিন্তু আপনি চিনবেন না, কাবা ঘরে কিন্তু পকেট মার আছে। আমি এবার হজে দেখলাম কাবা ঘরে তোয়াব করা অবস্থায় পুলিশগুলি পকেট মারকে ধরেছে। আল্লাহু আকবার বলে। সিসি ক্যামেরা দেওয়া আছে, সিসি ফুটেজ ধরতেছে, আবার পুলিশও তোয়াব করতেছে, কে পকেট মারে কে কি করে, পুলিশগুলি হাতে হাতে ধরে ফেলে দেয়। আল্লাহু আকবার বলে। তো পুলিশ জুব্বা পড়া, মাথায় পাকড়ি, বুঝবেন কেমন এটা পুলিশ? তো শরীরা কিন্তু ঠিকই চিনে কোনটা পুলিশ, আলহামদুলিল্লাহ বলবেন না। তো পুলিশ যখন দেখছে এই বেটা দুইজন বাংলা ভাষা কথা কয়, কিন্তু পাঁচ মিনিট পর পর আবু জেহেল আবু জেহেল জিকির করে, কারণ কি? পুলিশ তখন কোন কুল কিনারা না পেয়ে এক ঘন্টার পর যখন দেখছে না এরা শুধু আবু জেহেলের গল্প করে, কারণ কি? দুইজনকে ধরে নিয়ে যাচ্ছে থানার দিকে। সুবহানাল্লাহ বলে। পিছে পিছে এক খুব বড় আলেম নোয়াখালীর চিন্তা করলো, বলছে সারিয়ে দি কেন, মানে নোয়াখালী, আলহামদুলিল্লাহ বলবেন না। ভালো আছেন কেন, ভাত খাইছেন কেন, মানে নোয়াখালীর ভাষা, আলহামদুলিল্লাহ বলবেন। যখন বলছে সারি দি কেন, বলছে তো নোয়াখালী হবে। নোয়াখালী খুব বড় আলেম পুলিশকে বলেন, ভাই এদেরকে কেন গ্রেফতার করছেন? বললো এই দুই হাজি এক ঘন্টা শুধু পরস্পর বলছে আবু জেহেল আবু জেহেল জিকির করতেছে। থানায় নিয়ে গিয়ে এদেরকে জিজ্ঞেস করব আবু জেহেলের সাথে সম্পর্কটা কি। তো যখন নোয়াখালী খুব বড় আলেম তখন বলছে, ভাই আপনারা ঘটনা কি তাই ঘটাইছেন? আবু জেহেল শব্দ কেন উচ্চারণ করেছেন? পঞ্চাশ বছর যে হাজির বয়স, সে কয় আমার কোনো দোষ না, সব দোষ এই বুড়ার। এই বুড়া এই বুড়াকে জিজ্ঞেস করো বুড়া কি অকাম করছে? কয় কি কাম করছো বাবাজি? কয় বাবা কিছু বলি না, আমার জীবনের স্বাদ ছিল আবু জেহেলের বাড়িতে বাথরুম করব, করেওছি, কিন্তু আজ বিদায়ী তোয়াব আমাকে নিয়ে যাবে এখন বাংলাদেশে। আমি বলছি যে আজকে তোয়াপের পরে আমাকে আবু জেহেলের বাড়িতে নিয়ে যাওয়া লাগবে, বাথরুম করাই লাগবে আমার। নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন, কোরআনের দুশ্মনের বাড়িতে গিয়ে আমি বাথরুম করব। সুবহানাল্লাহ বলে। পুলিশকে যখন আরবিতে বুঝাইছে যে এই কাণ্ড কারখানা, পুলিশ শুনে ছেড়ে দেয়, হাসতে হাসতে বাঁচে না। কয় আল্লাহ কারে ধরছি বাঁচা, আল্লাহু আকবার বলে। কোরআনের দুশ্মনরা হুঁশিয়ার হয়ে যাও, ইসলামের দুশ্মনগুলি হুঁশিয়ার হয়ে যাও।
তোমার বাপের বাড়িকে আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে বাথরুম বানিয়েছে, তোমাদের বাপের বাড়িকে যেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আন্ডারগ্রাউন্ড বাথরুম বানিয়েছে, যেই বাড়ি থেকে মুসলমানদের মারার ষড়যন্ত্র করা হতো, মুসলমানগুলিকে হত্যা করা হতো, শহীদ করা হতো, আজ তোমাদের যে পার্লামেন্ট থেকে, তোমাদের বিল্ডিং থেকে, তোমাদের অফিসগুলি থেকে মুসলমান মারার পরিকল্পনা করো, তোমাদের বাপের বাড়িকে যে আল্লাহ বাথরুম বানিয়েছে, তোমাদের বাড়ি আর তোমাদের অফিস আজ হোক কাল হোক আন্তর্জাতিক বাথরুম হবে। ঠিক কিনা বলেন? আর যাদেরকে শহীদ করেছ, শহীদের প্রতি ফুটায় ফুটায় কোরআনের মসনদ করে উঠবে, তাফসীর মাহফিল হবে। আরো আস্তে কণ্ঠে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ। আমরা কখনো ভয় পাই না। আমরা ভয় পাই কাকে? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার কোরআন বোঝার জন্য এসেছি, কিন্তু আজ তো কোরআন বুঝি না। কোরআন তেলাওয়াত শুনলে কি মজা লাগে। আমার মাহফিলে বড় বড় এমপিরা আসেন, মন্ত্রীরা আসেন, কারি সাহেবকে দাওয়াত করা হয়। কারি সাহেব কোরআন তেলাওয়াত যখন করে, এমপি সাহেব, প্রধান অতিথি সাহেব, মন্ত্রী মহোদয়, কোটিপতি শিল্পপতিরা কোরআন তেলাওয়াত শুনে তাকে পুরস্কৃত করে, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ পর্যন্ত দান করে। কি শুনে দান করে? কোরআন ভালো লেগেছে দান করে, কিন্তু কোরআন কিন্তু বুঝে দান করেনি, দান করেছে কোরআন তেলাওয়াত শুনে। কারি সাহেব যেই কোরআন শরীফ তেলাওয়াত করে টাকা পাইল পাঁচ লাখ, আর আমার মতো কোনো হুজুর যখন তাফসীর করতে লাগলো, ওই আয়াতের যে আয়াত তেলাওয়াত করে কোরআন শরীফ পুরস্কৃত পেয়েছেন, টাকা পেয়েছেন, আর আলেম সাহেব যখন ওই আয়াতের তাফসীর করলো, ওই মন্ত্রী এমপি ওই বক্তার নামে মামলা দিল। তার মানে কি? তেলাওয়াত যখন করেছে বুঝে নাই, কি বুঝেনি, ঠিক কিনা? তেলাওয়াত যখন করেছে তখন বুঝে নাই, না বুঝেই টাকা দিছে। আর বক্তা যখন জাতিকে বুঝিয়েছে তখন মামলা দিয়েছে। বলছে আর হুজুর টুজুর পাওনি, এই হুজুরগুলির চোখে দেখো। আল্লাহু আকবার বলে। আমার ভাইয়েরা আমার, আমাদেরকে বলা হয়, এমনকি পোস্টারে লিখে দেওয়া হয় রাজনীতির কথা বলবেন না। আমি এক মাহফিলে গিয়ে দেখি তিন দিন ব্যাপী তাফসির মাহফিল, শেষের দিন আমি বলে হুজুর অবস্থা ভালো না, উনিশটা শর্ত দিয়ে মাহফিল অনুমতি পাইছি। কয়টা?
উনিশটা শর্ত দিয়ে তাফসীর মাহফিল অনুমতি নিয়েছে, তার মধ্যে শব্দ লাগানো হয়েছে আল্লাহু আকবার নামে কোনো স্লোগান দেওয়া যাবে না। আমি উঠেই বললাম, এই প্রশ্ন, এই প্রস্তাব মানি না, আল্লাহর নাম নেওয়া যাবে না, মাহফিলে স্লোগান দেওয়া যাবে না, এটা মানতে পারি না। এই তাফসীর অনুমতি দেওয়ার কোনো প্রয়োজন আমাদের নাই। ঠিক কিনা বলেন?